আদা কুচি, মশলার জন্য আদা কুচি নিলাম, 5-6টা কাঁচা লঙ্কা নিলাম, অল্প একটু সর্ষে, টমেটো, পোস্ত, এইগুলো দিয়ে মশলা করে নেবো আমি। চলুন, মশলাটা পেস্ট হয়ে গেছে, দেখছেন? চলুন এই মশলা। আপনারা সবাই কেমন আছে? আবার একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। দেখুন পাবদা মাছ, আজকে পাবদা মাছ দিয়ে সর্ষে দিয়ে করবো। কীভাবে করি আপনারা প্রথম থেকে দেখতে থাকুন। পাবদা মাছের সর্ষে পোস্ত দারুণভাবে লাগে কিন্তু এই সর্ষে পোস্ত, পাবদা মাছের সর্ষে পোস্ত খেতেটা কিন্তু খুব সুন্দর লাগে। চলুন আমি রেসিপিটা করি, তাহলে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কীভাবে বানাচ্ছি। দেখুন হলুদ দিয়ে দেবো। পাবদা মাছটা প্রথমে আমি ভেজে নেওয়ার জন্য হলুদ আর এই লবণ, স্বাদ মতো লবণ দেবো, দিয়ে ভেজে নেবো, এই সরি মেখে নেবো। এটাকে ভালো করে নুন হলুদটা মিশিয়ে নেবো। এই দেখুন এভাবে নুন হলুদটা মিশিয়ে নিলাম। নুন হলুদটা মেশানো হয়ে গেছে। চলুন কড়াইটা বসে কড়াইয়ে তেল দিয়ে আমি মাছটা ভাজতে শুরু করবো। কড়াইটা গরম করে নিয়েছি, কড়াইতে আমি সরষের তেলটা দিয়ে দেবো। তেলটা আমি গরম করে নেবো। চলুন মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি লালচে লালচে করে ভেজে নেবো। মাছটা এক পিস ভাজা হয়ে গেছে, আমি উল্টে দেবো। দেখুন কেমন লালচে লালচে করে ভাজা হয়েছে, দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি তুলে নেবো। বাদ বাকি মাছগুলো আমি ভেজে ভেজে নেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো। ওই তেলেতে পেঁয়াজগুলো আমি দিয়ে দেবো, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজগুলো লালচে লালচে করে আমি ভেজে নেবো, পুরো লালচে লালচে করে ভেজে নেবো। আদা কুচি, মশলার জন্য আদা কুচি নিলাম, 5-6টা কাঁচা লঙ্কা নিলাম, অল্প একটু সর্ষে, টমেটো, পোস্ত, এইগুলো দিয়ে মশলা করে নেবো আমি। চলুন, মশলাটা পেস্ট হয়ে গেছে, দেখছেন? চলুন এই মশলাটাই দেবো। পেঁয়াজগুলো লালচে লালচে ভাজা হয়ে গেছে আমার, পুরো লালচে হয়ে আমি এই মশলাটা এবার দিয়ে দেবো, পেস্ট করা মশলাটাকে দিয়ে দেবো। এইভাবে কষে নেবো, মশলাটাকে দিয়ে কষে নেবো। যখনই চারিদিক দিয়ে দেখবেন তেল বার হয়ে আসবে, দেখবেন আমার মশলাটা তাহলে কষানো হয়ে গেছে। মশলাটা কষছে, আমি একটু হলুদ দিয়ে দেবো স্বাদ অনুযায়ী। মাছে হলুদ দেওয়া ছিল, অল্প করে হলুদ দিলাম। একটু সামান্য লবণ দেবো, কেননা মাছে লবণ দেওয়া ছিল তাই অল্প লবণ দিলাম। দেবে এটাকে আবার কষে নেবো এইভাবে খানিকক্ষণ। এই আদা মশলার গন্ধটা মেশানোর জন্য খানিকক্ষণ আমি কষতে থাকবো। এবং মশলাটা দিয়ে মাছটা আমার কষানো হয়ে গেছে। এই মাছটা দিয়ে দেবো, সরি মশলাটা কষানো হয়ে গেছে, মাছটা একটু একটু অল্প অল্প করে কষে নেবো এইভাবে। অল্প করে সামান্য জল দেবো। দেখুন অল্প সামান্য জল দিয়েছি, আর একটু সামান্য জল দেবো, আর একটু সামান্য জল দিলাম চারিদিক দিয়ে। অল্প সামান্য জল দিয়ে আমি দেখুন মাছটাকে ফুটতে দেবো 5 মিনিট, ঢাকা দেবো, 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো, তাহলে মাছটাকে সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। চলুন 5 মিনিট পর ঢাকাটা আমি খুলবো। এবং 5 মিনিট হয়ে গেছে আমার, ঢাকাটা খুললাম। একদম কেমন টকবক করে ফুটে উঠেছে ঝোলটা, দেখছেন? এরকমভাবে খানিকক্ষণ ফুটলেই আমার সর্ষে পোস্ত দিয়ে পাবদাটা রেডি। দেখুন সর্ষে পোস্তর পাবদাটা কেমন হয়েছে কিন্তু কমেন্টে জানাবেন অবশ্যই। দেখুন আর একটু ঝোল ফুটবে, ঝোল ফুটলেই আমার রেডি হয়ে যাবে। আস্তে আস্তে সব চারিদিক দিয়ে তেল বার হয়ে এসছে, দেখছেন মাছটা আমার সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন পুরো গা মাখা গা মাখা সর্ষে পোস্ত একদম দারুণ হয়েছে। এবার উপর দিয়ে আমি ধনে পাতা ছড়িয়ে দেবো, দিয়ে গ্যাসটাকে আমি অফ করে দেবো, দিয়ে মাছটাকে এবার নামিয়ে নেবো।
পাবদা মাছের সর্ষে পোস্ত আমার রেডি। আপনাদের যদি সর্ষে পোস্তটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ফলো করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলের পাশে থাকবেন সবসময়, আপনাদের কাছে এটাই চাই। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। চলুন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো।